খামার যদি করতে চান, জীবন চলার পথে আপনাকে কি কি করতে হবে আপনি নিজেও জানেন না। সেটা হচ্ছে যে আজকে দেখুন আমি ভুসির জন্য চলে আসছি, হঠাৎ করে ভুসি শেষ হয়ে গেছে। ভুসির জন্য এসে দেখতেছি যে এখানে গাড়ি নাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে।
তো 2 দিন ধরে ওয়েট করতেছিলাম যে ভুসির জন্য আমার যেই ব্রয়লার মুরগিগুলো আছে, ব্রয়লার মুরগির জন্য কিন্তু অনেকগুলো ভুসি লাগে, মানে কাঠের গুঁড়া লাগে, ওগুলো ছাড়া কিন্তু ব্রয়লার মুরগি লালন পালন হয় না। তো আমি আল্লাহর রহমতে যেখান থেকে ভুসি আনি ওইখানে 2 দিন ধরে যাইতেছি, কিন্তু কোনো ভুসি পাইতেছি না। আজকে 2 বস্তা পাইছি, কিন্তু গাড়ি পাইতেছি না। প্রায় 1 ঘন্টা ধরে আমি এখানে বসে আছি, কোনো গাড়ি পাইতেছি না। যাক আল্লাহর রহমতে পরবর্তীতে একটা ভ্যান পাইলাম, ভ্যান চাচাকে নিয়ে চলে আসলাম আবার বাসায়। বাসায় এসে অন্যান্য কাজগুলো করতেছি। আল্লাহর রহমতে টাইগার, ফার্মি, দেশি আর হচ্ছে যে ব্রয়লার মুরগির কাছে আল্লাহর রহমতে টাইগারটা আগে চলে গেছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন আছে যে ফার্মিগুলা এবং হচ্ছে দেশি মুরগি বাচ্চাগুলা, আর ব্রয়লারগুলা তো আল্লাহর রহমতে কেজি হিসেবে বিক্রি করে দিব। যাক মাশাআল্লাহ। তো কত টাকায় কত টাকা লাভ হয়েছে সেটা দেখাবো ইনশাআল্লাহ সম্পূর্ণ বিক্রি করার পর। আর আপাতত এখানে 60 থেকে 70 পিস ফার্মি আছে, আর 90 পিসের মতো আল্লাহর রহমতে দেশি মুরগি বাচ্চা আছে। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। 3টা ভ্যাকসিন করা আছে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এগুলো 100% ধরেন লালন পালন করে ডিম পাবেন ইনশাল্লাহ। খাবার দাবার খাওয়াবেন এবং হচ্ছে যে কেজের মধ্যে রাখবেন, নয়তো বা ছাড়া রাখবেন, যেটা খুশি সেটা রাখতে পারবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে আমি ছেড়েও রাখছি, খাঁচার মধ্যেও রাখছি এবং হচ্ছে খাবার দাবারের মধ্যে সব রকমের খাবার দাবার দিছি, গম দিছি, ফিড দিছি, ভাত দিছি, সব রকমের খাবার দাবার দিয়ে লালন পালন করতে পারবেন ফার্মি মুরগি বাচ্চাগুলো। আল্লাহর রহমতে আপনারা যারা ফার্মি মুরগি বাচ্চা খুঁজতেছেন যেগুলো লালন পালন করে ডিম পাবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এগুলো নিতে পারবেন। তো আমিও কিন্তু এভাবে করে বাচ্চাগুলো বড় করার পর 6 মাস পর ডিম পাইতেছি। এখন আল্লাহর রহমতে ডিম পারতেছে, ওই ডিমগুলোই সংগ্রহ করে আমি বিক্রি করতেছি। যেটা বলছিলাম আপনাদেরকে শৌখিন মুরগিগুলো বিক্রি করে দিয়ে। আপাতত আমার কাছে শৌখিন মুরগি বলতে শুধু এক পিস আছে যে সিল্কি মেল, ওইটাও আলাদা করে রেখে দিচ্ছি, ওইটাও বিক্রি হয়ে যাবে। আর বড় মুরগির মধ্যে আর কোনো মুরগি নাই ইনশাল্লাহ, যখন উঠাবো আপনাদেরকে দেখাবো। তো বড় মুরগিগুলোও বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো দেখুন কতটা সুন্দর করে বিক্রি হয়ে গেছে। আর হচ্ছে যে এগুলো এখানে রেখে দিলে আল্লাহর রহমতে খুবই তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে আমি আশা করতেছি, কারণ হচ্ছে যে এগুলো 1 মাস বয়স হয়ে গেছে। আর দেশি মুরগি বাচ্চাগুলোও দেখাবো, দেশি মুরগি বাচ্চাগুলো খুবই চঞ্চল হয়ে গেছে। এগুলো কিন্তু কেজের মধ্যে থাকতেছে এখন, আগে তো বের হয়ে যেত কেজ থেকে, এখন আর বের হইতে পারে না। কারণ হচ্ছে যে বের হইতে গেলে ওগুলাকে বের হইতে গেলে কেজের যে ফাঁকটা আছে ওইটা থেকে বের হইতে পারে না, সেই জন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর আল্লাহর রহমতে টাইগার মুরগি যেগুলো ডেলিভারি দিছি আল্লাহর রহমতে খুব ভালো মতো ডেলিভারি দিছি, সুস্থগুলো দিছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ওগুলোর মধ্যে অনেকগুলাই অ্যাক্টিভ হয়ে গেছে এবং বড় হয়ে গেছে। তো আমি এলাকার মধ্যেও বিক্রি করছি, ওগুলোও বড় হয়ে গেছে। অনেকে এসে আল্লাহর রহমতে বলে যে এত সুন্দর মুরগিগুলো তাড়াতাড়ি বড় হয়ে গেছে ভাইয়া, সেই জন্য আপনার কাছ থেকে নিছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে দেখুন আরও বাইরে থেকে দেখাই, তো দেশি মুরগিগুলো দেখাচ্ছি। আর একটা ডাকাডাকি করতেছে, কেন ডাকাডাকি করতেছে সেটা দেখতে হবে। তো এই যে দেখুন কর্নারে খুবই সুন্দর করে ফার্মি মুরগিগুলো আছে। তো ফার্মি মুরগিগুলো যখন এখানে থাকে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে যে এগুলাকে আমি আলাদা করে লালন পালন করছি এবং হচ্ছে যে এগুলাকে ভ্যাকসিনটা দিছি আলাদাভাবে, কারণ হচ্ছে যে এগুলা যদি বড় হয়ে যায় আমি লালন পালন করব সেজন্য। তো আমি সামনে সব ফার্মি লালন পালন করবো, আপনাদেরকে দেখাবো যে ফার্মি থেকে ডিম বিক্রি করে কত টাকা লাভ হয় সেটা দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর এখানে দেখুন দেশি মুরগির বাচ্চাগুলো, দেশি মুরগির গলা ছিঁড়াটা আগে যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বলছিলাম যে এই কেজের দেশি মুরগিগুলা এবং হচ্ছে যে ফার্মি মুরগিগুলা খুবই সুন্দরভাবে বড় হয়ে গেছে এবং হচ্ছে যে কালারগুলা একবারে 100% দেখুন, একবারে ফুটফুটে কালার, রাতাগুলার কালার হবে যে লাল কালার। তারপর হচ্ছে যে দেশি মুরগগুলো যেভাবে চড়াচড়ি করে এবং হচ্ছে যে এগুলো সেভাবে চড়াচড়ি করবে, মানে লাফালাফি করবে, এটাকে চড়াচড়ি বলা হয়। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখুন। তো এগুলাকেও কিন্তু সেম টু সেম খাবার দিছি, সবগুলাকে সেম টু সেম খাবার দিছি, কারণ হচ্ছে যে প্রত্যেকটা খাবারই আল্লাহর রহমতে ওদের জন্য পুষ্টিকর নিয়ে আসবে সেজন্য। আর হচ্ছে যে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই এত ছোট মুরগি কিভাবে বড় করছেন, তো আমি বোর্ডিং করছি 3 দিন, 3 দিন পরে গিয়ে আমি ওদেরকে কেজের মধ্যে দিয়ে দিয়েছি। কেজের মধ্যে থেকে যেগুলো বের হয়ে গেছে ওগুলোকে আবার বোর্ডিংয়ে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যে ওগুলো ছোটো টাইপের সেজন্য, কারণ হচ্ছে যে এই গ্যাপটা থেকে মুরগি বাচ্চাগুলো বের হতে পারে না সেজন্য। আর পানির পাত্র খাবার পাত্র দোনোটাই বাইরে। এখানে কোয়েল পাখি ছিল, কোয়েল পাখি ছেড়ে দিয়ে আমি আল্লাহর রহমতে মুরগি লালন পালন করতেছি। কোয়েল পাখি যে লাভ না সেটা না, কোয়েল পাখি হতেও লাভ আছে আল্লাহর রহমতে। কোয়েল পাখিগুলো আমি ছেড়ে দিয়েছি, কারণ হচ্ছে যে একসাথে সবগুলো বিক্রি করতে পারছি সেজন্য বিক্রি করে দিয়েছি। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আর হচ্ছে যে এখানে কালো কালার লাল কালার সব রকমের দেশি মুরগি বাচ্চা আছে। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো লালন পালন করে ডিম পাবেন ইনশাল্লাহ। আর এগুলো যদি এখন বিক্রি না হয় ইনশাল্লাহ বড় হইলে বিক্রি হবে, কারণ হচ্ছে যে কেজি হবে অনেকেই নিতে চায় সেজন্য। যাক মাশাআল্লাহ দেখুন সরাসরি এক কর্নারে লম্বা একটা কেজের মধ্যে এভাবে রেখে দিই। ওই পাশে মুরগিগুলো ডাকাডাকি করতেছে, কারণ হচ্ছে যে ওগুলো ডাকাডাকি করলে এগুলাও ডাকাডাকি করে সেজন্য। মাশাআল্লাহ এখানে মোরগ বেশি মুরগি কম। মোরগ বলতে যেগুলার ঝুঁটি হয় ওগুলো হচ্ছে যে মোরগ। খুবই সুন্দর করে আলহামদুলিল্লাহ। তো আল্লাহর রহমতে ভিডিওর প্রথমে যে দেখাইছিলাম কষ্টের কথা, এটা দেখলে আবার ভালো হয়ে যায় মন। সেটা হচ্ছে যে এইখানে দেখুন ফার্মের মুরগিগুলাও কিন্তু কাঠের গুঁড়ার মধ্যে লাফালাফি করতেছে, এমনিতে লড়াচড়া করে না কিন্তু এখানে লাফালাফি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে এবং হচ্ছে যে ওদের গাটা ভিজাচ্ছে যেন গাটা ঠান্ডা থাকে সেজন্য। এই যে দেখুন কতটা সুন্দর করে এখানে ছেড়ে দিছি আর খাবার দাবার দিয়ে দিছি, পানি দিয়ে দিছি, দোনোটা ফ্যানই চলতেছে। আর এগুলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে ওরা দৌড়াদৌড়ি করে বড় হয়ে যাবে, পরবর্তীতে আমি এগুলো বিক্রি করে দিব। বেশিটা সময় নিব না, কারণ হচ্ছে যে এগুলো যদি বেশিটা সময় নিই এরা কিন্তু ওজনে আসবে না, পরবর্তীতে ওজন কমে যাবে সেই জন্য। এই যে দেখুন কতটা সুন্দর করে তিনটা পাত্রের মধ্যে খাবার দিয়ে দিছি। তো সকালবেলা গিয়ে এগুলা খুঁজে আনাটা হচ্ছে যে অনেক কষ্টকর।
এমনিতে আমি 5 বস্তা করে নিয়ে আসি, 2 বস্তা পাইছি, 2 বস্তায় নিয়ে আসছি, কারণ হচ্ছে যে 2 দিনে এগুলা খুবই ক্লিয়ারভাবে রাখা লাগবে সেই জন্য, নয়তো বা ঠান্ডা লেগে যাবে, সেই জন্য এই কাজটা করতে হবে। আর হচ্ছে যে এমনিতে তো দেশি মুরগি বাচ্চা এবং হচ্ছে যে ফার্মি মুরগি বাচ্চা যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এখানে একটা ফার্মি মোরগ আছে, এই মোরগটাই কিন্তু আমি এখানে ছেড়ে দিয়েছি, কারণ হচ্ছে যে ওইখান থেকে এখানে নিয়ে আসছি। আর ওইখানে যে কেসগুলো ছিল কেসগুলো দুইটা একটা করছি, সেজন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই মোরগটাকে আবার ওইখানে ছেড়ে দিব, ওইখান থেকে একটা মোরগ নিয়ে আসবো, কারণ হচ্ছে যে ওইখানে একটা মোরগ আছে, যদি আমি ওইখানে রেখে দিই তাহলে কিন্তু মারামারি করবে, সেই জন্য এখানে নিয়ে আসতে হবে। দেখুন কতটা সুন্দর করে আছে আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু আমি এভাবে বড় করছি, যেগুলো আপনাদেরকে বাচ্চাগুলো দেখাইছি ওইরকমই বড় করছি। পরবর্তীতে এটা মানে বীজের জন্য লালন পালন করি। এগুলার যে ফিমেলগুলো আছে ওগুলো কিন্তু অনেক পুরানো, এগুলার বাচ্চাও কিন্তু আমি অনেক বিক্রি করছি মাশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। একটা কেজের মধ্যে অনেকগুলা ফিমেল মুরগি রাখতে পারবেন, কিন্তু একটা কেজের মধ্যে দুইটা মোরগ আপনি রাখতে পারবেন না, কারণ হচ্ছে যেগুলো মারামারি করবে, এগ্রেসিভ হয়ে থাকে, সেজন্য এগুলো হিটে চলে আসে, সেই জন্য মারামারি করে। এই যে দেখুন এটা কিন্তু মোরগ, এটাকে এখানে এনে রেখে দিছি, ওইখানে যেটা বিষ মোরগ এবং হচ্ছে যে যেটা বড় মোরগ ওইখানে ছেড়ে দিছি, আর হচ্ছে যে এই ছোটোটা এখানে নিয়ে আসছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এটাকে আলাদা করার কারণ হচ্ছে যে এটাকেও বিক্রি করে দিব, কারণ হচ্ছে যে আমার কাছে 4টা রাতা আছে অলরেডি, কারণ হচ্ছে যে 4টা রাতা, 4টা মোরগ এবং হচ্ছে যে 5টা মোরগের জন্য 6টা মোরগের জন্য এনাফ, সেই জন্য তো এটাকে বিক্রি করে দিলেই ভালো হবে। আর মাত্র এটা আছে আর সিল্কি মেলটা আছে, তো এছাড়া আর কোনো মুরগি নাই বড়। তো এগুলো বিক্রি করার পর ইনশাল্লাহ শুধু বাচ্চাগুলো ফুটাবো এবং বিক্রি করবো, এবং হচ্ছে যে মুরগি বাচ্চাগুলো এবং হচ্ছে যে ডিমগুলো বিক্রি করবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। ওইটা থেকে মাসে কত টাকা লাভ হয় সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আমি একটা হিসাব করবো 1 তারিখ থেকে এবং 30 তারিখ পর্যন্ত কত টাকা ডিম বিক্রি করছি, কত টাকা খাবার খাওয়াইছি, কত টাকা লাভ হয়েছে, কত টাকা মেডিসিন খাওয়াইছি, কি অসুস্থ হয়েছে সেটাও জানাবো আপনাদেরকে। ওগুলো জানালে আল্লাহর রহমতে জানতে পারবো যে কী সুবিধা এবং অসুবিধার মধ্যে লালন পালন করে আপনারা লাভ করতে পারবেন, এমন হচ্ছে যে আল্লাহর রহমতে কিছু পয়সা আয় করতে পারবেন ইনশাল্লাহ।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানে সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।